আমার নবীর ফরমান যে আমি নবী মুস্তাফার শানে গুস্তাখি করবে, মান সাব্বা নবিয়ান ফাকতুলহু, नबी ने खुद फरमाया जो मुझ मुस्तफा की शान में गुस्ताखी की उसका गर्दन उड़ा दो। আমরা কোনো কথা বিচার চাই না, বাংলাদেশ থেকে বলতে চাই, দরকার পড়লে যদি বর্ডার উঠিয়ে দেয়, ইমামে হোসাইনের কাফেলা হয়ে, মাহদি আলাইহিস সালামের সৈনিক হয়ে, শের খোদা আলী হযরত ওমর ইবনুল খাত্তাবের সৈনিক হয়ে আমরা হিন্দুস্তানে যেতে রাজি আছি। আমার নবীর শানে যারা গোস্তাখি করবে তাদেরকে কোনো ছাড় নাই, তাদের জন্য আমার নবীর জন্য মা বাপ সব কোরবান করতে রাজি আছি। রক্ত দিয়ে ইমামে হোসাইনের মতো গোসল করে হলো আমার নবীর শান ও আজমতকে মাটিতে পড়তে দিব না ইনশাআল্লাহ। এই বাঙালিরা দুই হাত তুলে বলেন, মুসলমানরা রাজি আছে কিনা বলুন।
দোষ থাকে রাসূলেরা, দোষ থাকে রাসূলেরা, দোষ থাকে রাসূলেরা।
করেছো আমার নবী সিংহরা মাঠে ময়দানে নাই, হাসি পায়। তোমরা এখনো দেখো নাই, মনে নাই, একটু মনে করে দিচ্ছি। হিন্দুস্তানের মধ্যেই একটা বোন আল্লাহু আকবারের প্রতিধ্বনি দিয়েছিল কিছুদিন আগে, কিছু বছর আগে। ওই বোনের চিৎকার শুনে তোমরা যেভাবে প্রকম্পিত হয়েছ, আমি বলি খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার বাগিনী চিৎকার শুনেছো, শেরে খোদা আলীর শেরদের এখনো হুঙ্কার শুনো নাই, ঠিক কিনা মুসলমান? আমরা বসে আছি, বাআদাব বা নসিব, বেআদাব বেনসিব। আদবওয়ালা আল্লাহওয়ালা হয়ে যায়, আর বেআদবি করলে শয়তানওয়ালা, ঠিক না? আপনি মানেন না আপনার বিষয়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমার আল্লাহ সকল দিনকে সম্মান জানাতে বলেছেন, যার যার ধর্ম তার তার, কিন্তু ইসলাম সবার, ঠিক না? আপনি আপনারটা পালন করবেন, আমি আমারটা পালন করব। ভারত সরকার পর্যন্ত পৌঁছাতে চাই অনতিবিলম্বে এই গাদ্দারকে, গুস্তাখকে ফাঁসির মঞ্চে দেখতে চাই, ফাঁসির কাস্টডিতে দেখতে চাই। আর যদি কোনো মুসলমানের উপর আক্রমণ হয়, বাংলা থেকে যে আগুনের লেলিহান বের হবে সেটা দাঁড়ায় রাখতে পারবে না। আমরা ডাক দিলে আপনারা যাবেন না, যাবেন না, যাবেন না? এই যুবকরা যাবে কিনা, যাবে কিনা বলে? আমরা এখনো প্রস্তুত আছি, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং নয়। আর ছাত্র সমাজ তো দেখাই দিছে অস্ত্র ছাড়াই দেশ স্বাধীন। আরে বাঙালি যদি দেশের জন্য এতটুকু করতে পারে, তোমাদের আইডিয়া নেই বাঙালি মুসলমানরা কি করতে পারে। যদি মুসলমানরা একবার ইমামে হোসাইনের নামে যদি নেমে যায়, হাতকে তলোয়ার, জেসেমকে ঢাল বানিয়ে আবার আরেকটা কারবালা করতে রাজি আছে, আরেকটা উহুদ দেখতে রাজি আছি আমরা, আরেকটা বদর দেখতে রাজি আছি আমরা।
আমরা এখান থেকে বাংলাদেশ থেকে লাখ লাখ নয় কোটি কোটি মুসলমান হিন্দুস্তানে গিয়ে মাযহাব দেখবো না, আর কোনো মাযহাব আকীদা দেখবো না, সব এক হয়ে, এক হয়ে আমার নবীর শান দেখানোর জন্য, নবীর সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ইজ্জত আবরুরকে রক্ষা করার জন্য যদি মা বাপকে কোরবান করতে হয় কোরবান করে দিব, স্ত্রী সন্তানকে কোরবান করতে হয় কোরবান করে দিব, যদি আমার নবীর শানে রক্ত দিয়ে গোসল করতে হয় গোসল করে হলো নবীর শান আজমাতকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ। তুমি কি চিনবা আমার নবীর শান? তোমরা চিনবা না জীবন আমার নবীর শান। যখন মরে কবরে যাবা তখন ঠিকই চিনবা। এই জমিনের উপরে জেসেমটা আছে তো এখনো লয় হয় নাই, ক্ষয় হয় নাই, এই জন্য অনেক কিছু বলতে পারছো, তাকাত আছে এই জন্য বলতে পারছো। বলে যাও, যখন মরবা তখন কবরে কারামান কাতিবিন মুনকার নাকির ঠিকই চিনিয়ে দিবে ইনশাআল্লাহ। আর जो আশেকানে মুস্তাফা है, যে আমার নবীর গোলাম, আমার নবীর পাগল দিওয়ানা, তারা তো কবরে গিয়ে বলবে মর কে পৌঁছা হুঁ ইহা ইস দিল রুবা কে ওয়াস্তে, মর কে পৌঁছা হুঁ ইহা ইস দিল রুবা কে ওয়াস্তে।